ড্রিঙ্কস করলে নাচতে পারি, না হলে নাচতে পারি না। ওয়াইনের সাথে স্প্রিট মেলালে নেশাটা দ্রুত হয়। টিকটক বেশি দেখি আর হাসি। দেখলাম আমাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, এআই ভিডিও দেখে অনেক হেসেছি, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। এদিকে একা একাই থাকতে ভালোবাসেন তিনি, নিজেই বললেন নিজেকে উদ্ভট মানুষ হিসেবে। মেসির হাস্যকর অভ্যাস ও বক্তব্য নিয়ে থাকছে প্রতিবেদন।
লিওনেল মেসির অনেক ভালো ভালো গুণ রয়েছে, তার খারাপ অভ্যাস নিয়ে মিডিয়ায় চর্চাও কম। তবে কালচারের কারণে কিছু খারাপ অভ্যাস আছে তার, যা প্রকাশ করেছেন তিনি নিজেই। মেসিকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি নাচতে জানেন নাকি। জবাবে মেসি বলেন, শুধু তখনই নাচি যখন একটু নেশাগ্রস্ত থাকে। প্রিয় পানীয় হিসেবে ওয়াইনের কথা উল্লেখ করে মেসি মজা করে বলেন, মাঝে মাঝে তিনি সেটার সঙ্গে স্প্রাইট মেশান যাতে একটু দ্রুত কাজ করে। এদিকে আরও হাস্যকর মন্তব্য করেছেন। তিনি বলেছেন তিনি অনেক বেশি টিকটক ভিডিও দেখেন। তার ভাষায় অনেক বেশি টিকটক ভিডিও দেখি আমি সবকিছুই দেখি। সত্যি বলতে আমি ওখানে অনেক বেশি সময় কাটাই, তবে আমি এটা অবসর সময় পেলে করি। টিকটকে মেসির নিজেরও ভিডিও রয়েছে। তার ফুটবল দক্ষতার বিভিন্ন কীর্তির ভিডিও যেমন আছে, তেমনই আছে এআই দিয়ে বানানো ভিডিও। যেসব কিছুতে মেসিকে দেখা যায় হাস্যকর সব কাজ করতে। কিছু কিছু ভিডিও আছে যেখানে তাকে দেখা যায় রোনালদোর সঙ্গে মিলে খুনসুটি করতে, এমনকি তাকে গ্রেফতারও হতে দেখা যায়। এবার মেসি জানালেন টিকটকে সেসব ভিডিও তার নিউজ ফিডেও যায়। সেই প্রসঙ্গে তিনি বলেন, আমি আমাকে দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বানানো বেশ অনেকগুলো ক্লিপ দেখেছি। একটাতে তো আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, যেসব দেখে বেশ মজা পেয়েছি। এদিকে একা একা থাকতে পছন্দ করতেন লিও। নিজের সমস্যা নিজের মধ্যেই রাখতেন তিনি। তার ভাষায়, আমি সবকিছু নিজের মধ্যে জমিয়ে রাখি, সমস্যাগুলো গিলে ফেলি। অনেক বদলেছি, তবুও কিছুটা এমনই আছি। নিজে জানান, বার্সেলোনায় খেলার সময় থেরাপিও নিয়েছিলেন তিনি। সাধারণত মেসিকে এভাবে নিজের ব্যাপারে খোলামেলা সাক্ষাৎকার কখনো দিতে দেখা যায় না, তবে এবার নিজেকে বেশ সাবলীলভাবেই প্রকাশ করেছেন এই আর্জেন্টাইন জাদুকর।